উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের মধ্যমণি ঢাকা মহানগর উত্তর বিএনপির ডাইনামিক লিডার, উত্তরা পশ্চিম থানার অভিভাবক, ঢাকা আঠারো আসনের রাজনীতির সুপারম্যান জনাব আফাজউদ্দিন আফাজ। মঞ্চে উপবিষ্ট আমার প্রিয় সহযোদ্ধা, ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক সহসাধারণ সম্পাদক, দক্ষিণখান থানা বিএনপির মা মাটি মানুষের নেতা, দক্ষিণখান থানা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক জনাব হেলাল তালুকদার। মঞ্চে উপবিষ্ট উত্তরা পশ্চিম থানার আপনাদের সকলের প্রিয় নেতা, আমার সহযোদ্ধা জনাব আব্দুস সালাম। উপস্থিত আছেন ঢাকা মহানগরের ছাব্বিশটি থানার মধ্যে সাংগঠনিক।